ডাকাতের উদ্দেশ্যে জড়ো হওয়া চারজন দুষ্কৃতীকে গ্রেফতার করে আদালতে পাঠালো নদিয়ার পলাশীপাড়া থানার পুলিশ ধৃতদের কাছ থেকে উদ্ধার হয় একটি দেশি পিস্তল কারতুস ধারালো অস্ত্র পুলিশ সূত্রে জানা গিয়েছে শনিবার গভীর রাতে পলাশীপাড়া থানার নদিয়া মুর্শিদাবাদ জেলার সীমান্ত এলাকার রাধানগর বাসস্ট্যান্ড এলাকায় দশ থেকে বারো জন সন্দেহজনক ব্যক্তি একত্রিত হয়েছে বলে গোপন সূত্রে খবর পায় পুলিশ সেই মতো পুলিশের একটি বিশেষ দল রাধানগর বাস এলাকায় অভিযান চালায় পুলিশকে আসতে দেখে পালানোর চেষ্টা করে দুষ্কৃতীরা বাকিরা পালিয়ে গেলেও চারজনকে ধাওয়া করে ধরে ফেলে পুলিশ এবং তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে একটি দেশি বন্দুক সহ তাজা কার্তুজ ও বেশ কিছু ধারালো অস্ত্র উদ্ধার হয় ধৃতদের নাম তন্ময় সঞ্জয় বিশ্বাস রাজু ঢালি ও মোহন সরকার এদের মধ্যে তন্ময় সিং মুর্শিদাবাদের বাসিন্দা বাকি তিনজন নদীয়ার তেহটের বিভিন্ন এলাকায় বসবাস করে কোথায় ডাকাতি করার পরিকল্পনা নিয়ে তারা জড়ো হয়েছিল বা এই ঘটনার সাথে আর কে জড়িত রয়েছে তা জানতে ধৃতদের রবিবার আদালতে পেশ করে তদন্তের স্বার্থে সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হয় বলে জানা গিয়েছে পুলিশ সূত্রে আমাদের কাছে গত রাতে মানে ইংরেজি সাত নয় দু পঁচিশ তারিখ আমাদের কাছে বেশ অনেক দিন রাতে একটি ইনফরমেশন সোর্স ইনপুট আসে সেই সোর্স ইনপুটে আমরা জানতে পারি যে বেশ কিছু লোক যারা আমাদের নদীয়া মুর্শিদাবাদ বর্ডার একদম বর্ডারের শেষ গ্রাম রাধানগরে ওখানে একটি বাস স্ট্যান্ডের কাছে জড়ো হচ্ছে এবং এই খবর পাওয়ার পর আমরা সঙ্গে সঙ্গে আমাদের যে আর ভ্যান এবং ডিসিটি তাদেরকে আমরা ইনফর্ম করি অ্যাকর্ডিং তারা মুভ করে সেখানে এবং সেখানে গিয়ে তারা যেটা দূর থেকে দেখতে পাচ্ছে বেশ কিছু লোক ওখানে জড়ো হয়েছে এবং খুব গভীর অন্ধকারের মধ্যে জঙ্গলের পেছনে তারা বসে আছে এটা দেখে আমরা চেস চেস করি এবং চেস করার সঙ্গে সঙ্গে তাদের ওখানে যারা যারা ছিল সকলেই পালিয়ে যায় চেষ্টা করে এবং আমরা তাড়া করে চারজনকে ধরে ফেলি এই চারজনকে ধরে ফেলার পরেই তাদের কাছ থেকে আমরা যখন সিজ করি বা আমরা তাদের তল্লাশি করি তখন তাদের কাছ থেকে এই যারা দেখছেন এই আর্টিকেলগুলো সিজ হয়েছে এবং একজনের থেকে আমরা একটি দেশি বন্দুক যেটা কান্ট্রিমেড আর্মস উইথ লোডেড অ্যামুলেশন একটা গুলি পাওয়া গেছে তার মধ্যে এই চারটে জিনিস আমরা রিকভারি করি এবং এগুলো রিকভারি করার পর তার সিজার লিস্ট তৈরি হয় এবং তারপরে লেবেল করি আমরা কে স্টার্ট করি শো মোটো কমপ্লেন স্টার্ট করি এবং আজকে ওদেরকে আমরা কোর্টে পাঠাচ্ছি পিসি রিমান্ড চেয়ে পাঠাচ্ছি যাতে ওদেরকে আমরা আরও তদন্ত জিজ্ঞাসাবাদ করতে পারি যে আর কারা কারা ছিল কোথা থেকে এসেছিল এবং এক্স্যাক্ট তারা কোন জায়গায় ডাকাতি করার উদ্দেশ্যে জড়ো হয়েছে এই চারজন যাদেরকে আমরা ধরেছি তার মধ্যে তন্ময় সিং এর বাড়ি মুর্শিদাবাদ যেহেতু আগেই বলেছি যে এই ঘটনাটা আমাদের যেখানে কালকে হয়েছে সেটা নদীয়া মুর্শিদাবাদ একদম শেষ গ্রাম শেষ বর্ডার এই জায়গাটা পুরো প্রত্যন্ত এলাকা এছাড়াও সঞ্জয় বিশ্বাস এর বাড়ি তেহট্ট মোহন সরকার এর বাড়ি তেহট্ট এবং রাজঢালী এর বাড়িও তেহট্ট জিতপুর আমাদের অ্যাড্রেস জাসেন বিএস তেহট্টের মধ্যে পড়ে নদীর মধ্যেই এই চারজনকে আমরা ধরেছি অলরেডি প্রত্যেকটি থানাতে এদের বিরুদ্ধে এদের কী কী কেস আছে বা কোনো সমস্যা বা কোনো কী হিস্ট্রি আছে এই ক্যারেক্টার রিপোর্ট আমরা চেয়ে পাঠিয়েছি এবং সেটা আসার পরে আরো আমরা ক্লিয়ার হতে পারবো এবং আগামী সময়ে এদেরকে আরো জিজ্ঞাসাবাদ করা হবে এরা আমাদের কাছে যে যে এরা মুর্শিদাবাদ থেকে এসছে এবং এসে আমাদের একদম শেষ গ্রাম যেটা রাধানগর বাস স্ট্যান্ড এই জায়গাটায় জড়ো হয়েছে এই প্ল্যানিংটা এরা টোটালটাই করছে এই মুর্শিদাবাদ থেকে এসে এই গ্রামের এই পাশে পাশে কোথাও প্ল্যানিংটা এরা করেছে এবং এই জায়গাটা বরাবরই আমাদের খুব সেন্সিটিভ জায়গা আমাদের পিকেট চলে কিন্তু এই এই যে চত্বরে কালকে ওদেরকে আমরা অ্যারেস্ট করেছি এই জায়গাটা খুব অন্ধকার এবং খুব জঙ্গলের জায়গা এইখানেই আমরা কালকে বসেছিল এবং এদের সঙ্গে আরো দশ বারো জন ছিল যারা পালিয়েছে একটা বড় জ্ঞান ছিল যেটাকে আমরা এদেরকে জিজ্ঞাসাবাদ করে ধরার চেষ্টা করবো অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি এবার বাদ দেব আমার প্রিয় মানুষ না इट्स ইয়োরস নাও ইট ইজ ইয়োরস আমার পছন্দের গয়না আজ থেকে সোহার পিওর এন্ড প্রেশাস ওরিয়েন্ট জুয়েলস যদি এখনও আমাদের খবরে দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট